নজর রাখবো পরবর্তী সংবাদে। মর্মান্তিক দুর্ঘটনা কুমারঘাট কৈলাসহর সড়কে এবং সেক্ষেত্রে জানা গেছে একটি পুলিশের গাড়ির সঙ্গেই দুটি বাইসাইকেলের ধাক্কা লেগেছে এবং এই ধাক্কার ফলে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে দুজন শ্রমিক। বাইসাইকেলে থাকা দুজন শ্রমিক গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। স্থানীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, পেছন দিক থেকে একটি পুলিশের গাড়ি এসে ধাক্কা মারে এই দুটি বাইসাইকেলকে, যার ফলে ছিটকে গিয়েছে সাইকেল থেকে দুজন শ্রমিক, গুরুতরভাবে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। বাইসাইকেল দুটি ভেঙে গেছে। যদিও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে পুলিশ প্রশাসন এবং সমস্ত বিষয় তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন। তবে এলাকাবাসীদের দাবি হচ্ছে এই যে দুটি বাইসাইকেল ভেঙে গেছে, সঙ্গে যে দুজন শ্রমিক আহত হয়েছে তাদেরকে যেন সাহায্য করা হয় এবং ক্ষতিপূরণ যেন দেওয়া হয়, এমনটাই দাবি তুলেছেন এলাকাবাসীদের পক্ষ থেকে। এবং বর্তমানে দুজন শ্রমিক গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কি রয়েছে এই মুহূর্তে বক্তব্য শুনুন।
দুইজন লেবার আসলো, সম্ভবত লেবার হইব। তারা হঠাৎ করে এসে কি করছে, ডাইন দিকে টার্ন করছে। এই যে দাগের আছে, দাগের মিডিল সাইডটা ক্রস করে তারা এই ডান দিকে তারা গেছে। হরন দিতে দিতে তারা হঠাৎ করে এসে তারা সেন্স এসে তখন আবার তারা এই বাঁ দিকে আবার তারা টার্ন করছে। তো স্বাভাবিক কারণে অল্প সময় লেগে আমি কনফিউজ হয়েছি, মানে তারা লোকগুলারে কিভাবে মানে বাঁচাতে লাগে। বাধ্যতামূলক আমি যতটুকু প্রেশার পারছি পুরা ব্রেক করছি। ব্রেক ধরনের পরে তারা অল্প গিয়ে সেটা সাইকেলটার মধ্যে বাড়ি গেছে, বাড়িকে তারা পুড়ে গিয়ে পড়ছে। পড়ানোর পর তারা হাতটি গাড়ি একটু ফুলছে। এই হয়েছে গিয়ে সেটা
না, সাইকেলটা তো মানে দুটা সাইকেল একসাথে কিন্তু
মানে দুইটা সাইকেল মানে একসঙ্গে না, একটা সাইকেল একটু কম আসলো, হেয়া গেছে দাগের বাইরে আসলো, এর কোনো দোষ নাই। বাঁ দিকের যে হে কোনো দোষ নাই, হের বাড়ির সঙ্গে হে গিয়ে সেটা মানে পড়ছে।
মানে তারা বেশি কিছু হয়েছে না।
না, বেশি কিছু ইনজুর হয়েছে না, খালি মানে সাইকেলটা খালি একটু ইনজুর হয়েছে।
এটা ঘটনাটা কয়টার সময় ঘটছে?
ধরেন অনুমানিক আধা ঘন্টা আগে হইব,
তখন কয়টা বাজে?
ধরেন 9:30 হইব, 9:30 বা 9:15 এই ধরনের টাইম হইব।
মানে তারার বর্তমানে কি মানে এই হয়েছে দুর্ঘটনা, মানে কোন কোন জায়গায় স্পট হয়েছে?
হাতকল বলতে খালি জাস্ট মানে এই জায়গাটার মধ্যে খালি একটু স্পট পড়ছে, চামড়া তুলছে আর কি, মানে বাঁ দিকে হাতে। আর সাইকেলটি একটু মানে কন্ডিশন একটু খারাপ হয়েছে, বাইসাইকেলটা এতটুকু।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য যে গাড়িতে ছিলেন পুলিশ খোদ নিজেই এবং তিনি জানিয়েছেন গোটা ঘটনাটি কিভাবে ঘটেছে এবং তারপর তিনি বলছেন তারা নাকি সেভাবে আহত হয়নি, অল্প বিস্তর হাতে নাকি তারা আঘাত পেয়েছে। তারপর এই যে বিষয়গুলি হয়ে গেছে এবং এলাকাবাসীদের পক্ষ থেকে যে দাবি দাওয়া করা হচ্ছে যে তারা গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, সেটাকে আদতে উড়িয়ে দিতে চাইছেন এই পুলিশ বাবু, এমনটা প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। যাই হোক, এখন এলাকাবাসীরা দাবি করছেন যে অনতিবিলম্বে তাদের ক্ষতিপূরণ যেন দেওয়া হয় এবং যারা আহত হয়েছেন দুজন শ্রমিক তাদেরকে চিকিৎসা বাবদ সমস্ত খরচ যেন দেয় পুলিশ, এমনটাই দাবি তোলা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।